আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন? আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো কাঁচা আমের জেলি। এখন কাঁচা আমের মৌসুম, তাই আমরা কাঁচা আমের নানান ধরনের আচার জেলি করে রেখে দিতে পারি। এই জেলি খেতে অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত। এই জেলিটা রাখার জন্য আমি যে বয়মটা ব্যবহার করব সেটাকে আগে ভালো মতো ফুটিয়ে নিব। আর 3টা কাঁচা আম নিয়ে নিব। কাঁচা আমগুলো ছিলে রেখে দিয়ে আমি প্যানে 4 কাপ মেজারমেন্ট কাপের পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে এখানে প্রায় 3 কাপ আম হবে। এই আমটাকে দিয়ে সিদ্ধ করে নিব। এই দেখুন আমার আমটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমটাকে হালকা নাড়াচাড়া করে তারপরে আমি একটা বাটির উপরে ছাঁকনি বসিয়ে দিব। ছাঁকনি বসিয়ে আস্তে করে রেখে দিব, পানিটা যেন নিচে পড়ে যায়, বেশি নাড়াচাড়া করা যাবে না। এই দেখুন আমার আমের পানিটা আস্তে আস্তে পড়ে যেয়ে সাইডে একটু রয়ে গেছে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতরে মেজারমেন্ট কাপ দিয়ে আম সিদ্ধ করা পানিটা নিয়ে নিব। আমার এখানে 2.5 কাপ পানি হয়েছে। 2.5 কাপ পানির ভিতরে আমি 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। আমি একটু মিষ্টি খেতে কম পছন্দ করি, আপনারা 2.5 কাপ পানির সাথে 2.5 কাপ চিনি দিয়েই জেলিটা তৈরি করবেন, তাহলে এটা খেতে বেশি মিষ্টি মিষ্টি লাগবে, তাহলে জেলিটা মিষ্টি বেশি হবে। আমার জেলিটা একটু টক টক ছিল। এবার এটার ভিতরে 2-3 ফোঁটা ফুড কালার দিয়ে দিবেন দেখার সৌন্দর্যের জন্য, না হয় এরকম সাদা সাদা হয়ে থাকবে। আর 1 টেবিল চামচ রস দিয়ে দিবেন। লেবুর রস দিয়ে এবার জুসটাকে ভালো মতো নাড়তে থাকবেন। 16-17 মিনিট এটাকে রান্না করে নেবেন। তারপরে হাত দিয়ে দেখবেন আপনার আঠা আঠা লাগে নাকি। যখন দেখবেন যে না, এটা একটু আঠা আঠা লাগতেছে, তখনই বুঝবেন আপনার জেলিটা তৈরি হয়ে গেছে। জেলিটাকে নিয়ে এসে একটা বাটির ভিতরে কাচের বয়মটা বসিয়ে তার উপরে একটা ছাঁকনি দিয়ে জেলিটাকে ছেঁকে নেবেন। কেন যে একটা ফেনা ফেনা ভাব আছে, সেটা জেলের ভিতরে পড়লে জেলিটা দেখতে সুন্দর লাগবে না। এই দেখুন আমি ছেঁকে নিয়েছি, আমার ফেনাটা আলাদা হয়ে গেছে এবং জেলিটা নিচে রয়ে গেছে। নুসাইবা বলতেছিল সে ধরবে, সাথে তার দাদাকেও নিয়ে নিয়েছে। এই দেখুন আমার জেলিটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। এই জেলিটাকে আমি 6-7 ঘন্টা রেখে দিয়েছিলাম নর্মালভাবে। এই দেখুন আমার জেলিটা অনেক ঠিক হয়েছে এবং দেখতেও অনেক সুন্দর হয়েছে। এটা কোনো ফ্রিজে রাখা লাগবে না। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার জেলিটা কি সুন্দর জমেছে। আমি দুটো পাউরুটি নিয়ে নিলাম, তার উপরে আমার বানানো জেলিটাকে লাগিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর একদম জমে গেছে, একটুও নরম নেই, সুন্দর হয়েছে জেলিটা। এবার রুটিতে আমি মাখিয়ে দাদা নাতিকে দিব, তারা খেয়ে বলবে আমার জেলিটা কেমন হয়েছে। আমি দুটো রুটির উপরেই জেলিটা মাখিয়ে দিচ্ছি। এই জেলিটা অনেক স্বাস্থ্যসম্মত। বাহিরে যেই জেলি বানায় সেটা এক ধরনের পাউডার পাওয়া যায়, সেটাকে বলে জেলোটিন, জেলোটিন দিয়ে তৈরি করে। আর আপনি যদি ঘরের জেলি তৈরি করে খেতে পারেন তাহলে কেন বাহিরের চড়া দামে জেলিটা কিনে খাবেন? সবসময় সব ফলের সিজনে জেলি নিজে হাতে বানিয়ে নিতে পারেন। আমি যেভাবে বানিয়েছি সেভাবে জেলি বানাবেন। এই দেখুন ওনারা খেয়ে বলতেছে অনেক নাকি মজা হয়েছে। আমার জেলিটা অনেক সুন্দর হয়েছে। আমার জেলির রেসিপিটা দেখে আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার জেলিটা কেমন হলো। আপনারা কমেন্ট করলে আমি অনেক উৎসাহ পাই। যখন যে ধরনের ফল উঠবে একই নিয়মে একই প্রসেসে জেলি তৈরি করে ঘরে সারা বছর খেতে পারবেন। বাহিরের জেলি আর খাওয়া লাগবে না, ওটার ভিতরে অনেক ভেজাল থাকে। তাই সবসময় ঘরে জেলি বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, বাচ্চারা খেতেও অনেক পছন্দ করবে। আমার নাতি জেলি দিয়ে রুটি খেতে অনেক পছন্দ করে, তাই আমি তার জন্য ঘরেই সব ধরনের জেলি তৈরি করে রাখি। আর কাঁচা আমের জেলি, আঙ্গুরের জেলি, কমলার জেলি, সব ধরনেরই জেলি করা যায়, আপেলের জেলি, পেয়ারার জেলি। তাই ঘরে তৈরি করে এই নিয়মেই করে খাবেন। আল্লাহ হাফেজ।